ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাল্লাহ জনগণ করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচির ঢাকা করবো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করব আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনে নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা হবে রাজি আছে ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুষ্ক না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ আগের সৃষ্টি হয় নাই কে আসুন সচার থাকুন দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারোপাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ওই কি আপনার মাঠ থেকে মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আটকা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা তো আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তার যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের আপনি জিততে পারবেন না আল্লাহ আমাকে আমাদের সবাইকে দেশ মানবতায় ইসলামকে হেফাজত করার তৌফিক দান করেন